আজকে দেখাবো কিভাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি তৈরি করে।
করে।
বিশ্বাস করুন, এর টেস্টটা জাস্ট অসাধারণ হয়েছিল। হবেই না কেন, মায়ের হাতের সব রান্নাই খুব সুস্বাদু। তাহলে দেখে নিন কিভাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি তৈরি হচ্ছে। প্রথমে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছের মাথাটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তারপর সেই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিতে হবে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, আর স্বাদের জন্য সামান্য চিনি। আর চাইলে আপনারা এখানে একটু সামান্য টমেটো সসও দিতে পারেন, দিলে টেস্টটা একটু বেশ ভালোই আসে। সমস্ত কিছু মশলা মিশিয়ে নেওয়ার পরে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে ভাপিয়ে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিতে হবে। দিয়ে সেটাকে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সেটা হয়ে গেলে তার মধ্যে মাছের মাথাটাকে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। তারপরে ঢাকনা সরিয়ে মাছের মাথাটাকে একটু ভেঙে ভেঙে দিয়ে সেটাকে বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা রেখে দিতে হবে, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে মাছের মাথাটাকে আবারও একবার ভালো করে ভেঙে নিতে হবে, ভেঙে মিশিয়ে নিতে হবে। আর নামানোর আগে গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর সাথে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।